যারা আম্বেদকর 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 করে, তার বদলে যদি সাতবার ভগবানের নাম নিত তাহলে স্বর্গে যেত। এটা উনি বলেননি যে আম্বেদকর বললে নরকে যাবে, অনেকে আসেনি তারাও আসবে। তো আমরা আগে বলেছি যেটা এই শীতকালে যেমন কাঁথা সেলাই করে, সেরকম আমরা এরকম সেলাই করছি, জুড়ছি। এবং সেখানে দাঁড়িয়ে BJP তৃণমূল বিরোধী সমস্ত শক্তি, আজকে তুমি দলগুলোর নাম বলে, দল ছাড়াও গোষ্ঠী, ব্যক্তি, বাম মনস্ক মানুষ, তাদের সবাইকে আমরা একত্রিত করতে চাইছি। আজকে এই যে বিভাজনের রাজনীতি, এই যে মানুষের মধ্যে যে অন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে, থ্রেট কালচার হচ্ছে, এবং যা দারিদ্র, বেকারি, মূল্যবৃদ্ধি বাড়ছে, সেখানে বামপন্থীদের একসঙ্গে হতে হবে আর তার সঙ্গে আরও বন্ধুকে জড়ো করতে হবে, এবং তবেই আমরা BJP তৃণমূল বিরুদ্ধে লড়াই করব। সেই পথেই আমরা এগোচ্ছি। আজকে একটা পদক্ষেপ এগোলো। একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, এযুগে তারাই জন্ম নিয়েছে আজই, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজে। এই মুখ্যমন্ত্রী একটা বড় উদাহরণ, নির্মিত কারখানা ভেঙে দিয়েছেন। তখন যারা আমাদের এখানে স্পেশাল ইকোনমিক জোন যখন চাইছিল, তার বিরুদ্ধে তিনি লড়াই করেছেন, সে অর্থে হাঙ্গামা করেছেন। তিনি এখানে ইনভেস্টমেন্ট যাতে না আসে তার জন্য চেষ্টা করেছেন। তিনি এই ইনফোসিস, এই উইপ্রো এদেরকে আসতে দেননি। আর যেটা এক বছর হওয়ার কথা ছিল 11, 12, 13-তে, এটা এতদিনে একটা প্রজেক্ট এসছে। সেটা ওনার জন্য তিনি, আমরা যে IT policy নিয়েছিলাম, আমরা যে প্রয়াস নিয়েছিলাম, এখানকার শিক্ষিত বেকাররা পুনাতে, হায়দ্রাবাদে, ব্যাঙ্গালোরে গিয়ে কাজ করবে কেন, এখানেই কাজ পাবে, তার ব্যবস্থা করা। কেন একটা সেক্টর 5-এর পরেও কেন এটা এগোলো না? কেন আরও প্রত্যেকটা জেলার প্রত্যেকটা শহরে আমাদের এসটিপি হওয়ার কথা ছিল, কেন হলো না? কেন সফটওয়্যার ডেভেলপমেন্ট পার্ক তৈরি হলো না? কেন আমাদের এখানে ডেটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য যেটা সিতে যেটা আসে, সমুদ্রে যেটা আসে কেবল, সেটা ল্যান্ডিং স্টেশন কেন হলো না? যাতে আরও নতুন নতুন কোম্পানি আসবে, সেটা কেন হলো না? তার জবাব ওনাকে দিতে হবে। উদ্বোধন করেছেন, ভালোই করেছেন, তিনি ধ্বংসই করেন, যদি নতুন করে পার্ট নেন সেটা ভালো।
বিকৃতি করা হয়েছে এআই টেকনোলজি এগুলো।
তিনি স্পষ্ট করে পার্লামেন্টে বলেছেন, I challenge, পার্লামেন্টের মধ্যে সংবিধান নিয়ে যখন বিতর্ক হচ্ছে সেখানে দাঁড়িয়ে তার যে বক্তৃতার, এখন ওরা এটা করতেই পারে যে পার্লামেন্টে ভিডিও তুলে দিতে পারে, তো সেটা অলরেডি আমাদের কাছে আছে। সেইখানে উনি বলেছেন যে যারা আম্বেদকর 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 করে, তার বদলে যদি সাতবার ভগবানের নাম নিত তাহলে স্বর্গে যেত। এটা উনি বলেননি যে আম্বেদকর বললে নরকে যাবে। ইঙ্গিতটা কি?
ইঙ্গিতটা কি? যেহেতু এই উদাহরণটা কেন বলে? এরা চিরকাল যারা মনুষ্যদের বিশ্বাস করে, আরএসএস কখনোই দলিতদের অধিকার মানে না, সংখ্যালঘুদের অধিকার মানে না, আদিবাসীদের অধিকার মানে না, আমাদের সংবিধানকে গ্রহণ করতে পারেনি, সংবিধানের মধ্যে যে অধিকার দেওয়া আছে সেটা মানেনি। আম্বেদকর যেহেতু এই অধিকারকে নিশ্চিত করার জন্য তিনি টায়ারলেসলি কাজ করেছেন। এখন Amit Shah মিথ্যে কথা বলছেন। উনি বলছেন আমরা খুব শ্রদ্ধা করি আম্বেদকরের সম্মানে, আমরা 26 নভেম্বর সংবিধান দিবস দিয়েছি। উনি বলেছেন আজকে Press Conference করেছে। আরে 26 নভেম্বর উনি দিয়েছেন নাকি? 26 নভেম্বর আমাদের দেশের সংবিধান সভা, ওই দিন তারা গ্রহণ করে সংবিধানকে, দেশের জনগণ গ্রহণ করে 26শে জানুয়ারি। ইতিহাস ভুলে দিলে হবে না। আর আম্বেদকরকে যদি সম্মান করতেন তাহলে 6 ডিসেম্বর আম্বেদকরের প্রয়াণ দিবসে তারা বাবরি মসজিদ ভাঙতেন না, তারা ওই দিন আম্বেদকরের স্মরণে কোনো একটা অনুষ্ঠান করতেন, কোনোদিন করেনি।